হ্যালো ফ্রেন্ড, আজকে হলো শুভ সরস্বতী পুজো। তো সবাইকে জানাই সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আমার ব্লগ স্টার্ট করছি। তো আজকে আমাদের পাড়ায় পুজো হয়েছে, তো আমি সেখানে অঞ্জলি দিতে যাচ্ছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাবো, দেখাবো আমাদের পাড়ার ঠাকুর মণ্ডপ কেমন হয়েছে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক অঞ্জলি দিতে।
এই তো হবে, এক্ষুনি হবে, এই তো এক্ষুনি হবে। ওই বুড়ো ঠাকুর।
আমাকে পাঠিয়ে দিবা, ভালো লাগছে না, সেই লেভেলে জল পিপাসা লেগে গেছে। একটা ছবি তুলো।
চলো। সাজানোই হয়নি মনে হয়। আরে না, উপরে সাজানো আলাদা।
ওম দুর্বাক্ষত সমাযুক্তং গন্ধপুষ্পং তথা।
না, সরস্বতী ঠাকুর চকচক করছে। হ্যাঁ হ্যাঁ, চকচক করছে এবার।
তো অঞ্জলি দিয়ে চলে আসলাম, তোমাদেরকে প্যান্ডেলটা সম্পূর্ণ দেখালাম। তো চলো এবার বাড়িতে যাওয়া যায়, খাওয়া দাওয়া করার পরে তো বাড়িতে আবার দেখাবো, ঠিক আছে?